আপনি যেইভাবে হেয়ার কেয়ার করছেন সেটা আপনার চুলের জন্য ঠিক আছে তো? নিজের অজান্তেই এমন কিছু ব্যবহার করে ফেলছেন না তো যাতে আপনার চুলকে ক্ষতি করে? কেন অল্প বয়সে চুল পেকে যাচ্ছে? আচ্ছা, চুল পেকে যাওয়া তো দূরের কথা, চুলের কোনো গ্রোথ হচ্ছে না, উল্টো আবার চুল ঝরে যাচ্ছে, চুলে কোনো সাইনি ভাব নেই। আচ্ছা, আপনারা কি জানেন প্রতিদিন দায়িত্ব সহকারে নিজেদের চুলগুলোকে নিজেরাই খারাপ করছি? জানা নেই তো, কিংবা শুনতেও অবাক লাগলো। আরে সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে পাবেন। কি কি কাজ আমাদের করা উচিত, কি কি কাজ করা উচিত না, এইগুলো জানতে গেলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। আর এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। যাই হোক, welcome to my channel the vlogger girl Nobo চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আর রাধে রাধে। আজকে কোনো হোম রেমেডি নয়, হেয়ার প্যাক নয়, তোমাদের চুল নিয়ে যা যা প্রশ্ন আছে সব প্রশ্নের অ্যান্সার দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমরা কি জানো আমাদের চুলের মূল উপাদান কি? ক্যারোটিন। ক্যারোটিন যখন চুলে ঠিকঠাকভাবে বিরাজ করে তখনই আমাদের চুলটা সুস্থ সবলভাবে থাকে। তোমরা কি এটা জানো কিভাবে চুলের ক্যারোটিনকে বজায় রাখবে? এর জন্য চুলে নিয়ম করে oil massage, shampoo, conditioner, hand massage, vitamin D, vitamin C, এগুলো সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলেই চুলের ক্যারোটিন আর চুলের এনামেলটা বজায় থাকে। তবে চলো এগুলো ধরে রাখার জন্য আমাদের কি কি প্রাথমিক কাজ করা উচিত সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। স্টেপ 1, চুলের স্ক্যাল্পকে পরিষ্কার রাখতে হবে। এর জন্য সপ্তাহে মিনিমাম দুবার শ্যাম্পু করা ভীষণ প্রয়োজনীয়। চুলে কী শ্যাম্পু করছেন সেটার উপর ধ্যান দিতে হবে। আর সরাসরি শ্যাম্পু কখনোই চুলে করা উচিত না, জলের সাথে একটু শ্যাম্পুটা গুলে নিয়ে তারপরে শ্যাম্পু করা উচিত। শ্যাম্পুটা যখন ধুয়ে ফেলবেন তারপরে অবশ্যই কন্ডিশনার ব্যবহার করতে হবে। কন্ডিশনার আমাদের চুলের জন্য ভীষণ প্রয়োজন। কন্ডিশনার আমাদের চুলের এনামেলকে ধরে রাখতে সাহায্য করে। স্টেপ নাম্বার 2, চুলে শ্যাম্পু করার পরে চুলটাকে হাইড্রেট রাখার জন্য অবশ্যই একটা সিরাম ব্যবহার করতে হবে। আর চুলটা পুরোপুরিভাবে শুকিয়ে যাওয়ার পরেই বড় চিরুনি দিয়ে চুলটাকে আলতো আলতোভাবে আঁচড়াতে হবে। চিরুনিটা যদি কাঠের হয় তবে তো ভীষণই ভালো। স্টেপ নাম্বার 3, চুলের খাদ্য হিসেবে সপ্তাহে একদিন হলেও অয়েল মাসাজ করাটা ভীষণভাবে প্রয়োজন। আর যাদের ড্রাই স্কিন তারা সপ্তাহে দুবারও ব্যবহার করতে পারো। তবে একটা কথা মনে রাখতে হবে, তেলটা যদি দিনের বেলা দাও তাহলে বলবো তেল দেওয়ার আধ ঘন্টা পরে শ্যাম্পু করে নেওয়াটা উচিত। আর যদি রাত্রিবেলা দাও তাহলে সারা রাত রেখে তারপরের দিন সকালবেলা অবশ্যই শ্যাম্পু করে চুলটাকে ধুয়ে ফেলা উচিত। স্টেপ নাম্বার 4, চুলে হেয়ার ড্রায়ার জাতীয় মেশিনারি জিনিস দিয়ে চুল শুকানো একদমই উচিত না। দিনের মধ্যে 10 মিনিটের জন্য হলেও রোদে গিয়ে দাঁড়ানো উচিত, কারণ সূর্যের আলোতে রয়েছে ভিটামিন ডি, আর ভিটামিন ডি আমাদের চুলের গোড়াকে মজবুত করতে সাহায্য করে, ফলে চুল ঝরে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা কম হয়। স্টেপ নাম্বার 5, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে কিংবা রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে 2 থেকে 3 মিনিটের জন্য হলেও আঙুলের মাধ্যমে চুলের স্ক্যাল্পটাকে ভালো করে মাসাজ করে নেওয়া উচিত।
এর ফলে স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনটা ভালো হয়।
স্টেপ নাম্বার 6, চুলটা কখনোই টাইট করে বাঁধা উচিত না, আর রবারের গার্ডার বর্জন করে কাপড়ের গার্ডার ব্যবহার করা উচিত। এর ফলে চুলটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাও কম থাকে।
স্টেপ নাম্বার 7, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, স্কিন কেয়ার করার পরে, যেমন স্কিনে ময়শ্চারাইজার কিংবা সিরাম এইসব জাতীয় প্রোডাক্ট ব্যবহার করার পরে হাতটা অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে, নয়তো শুকনো কাপড়ে হাতটা মুছে তারপরে এই চুলে হাত দেওয়া উচিত। স্টেপ নাম্বার 8, কখনোই ভিজে চুল বেঁধে রাখা উচিত না। তবে চলো আজকের মতো এই পর্যন্তই। খুব শীঘ্রই নিয়ে আসছি নতুন আর একটা হেয়ার কেয়ার ভিডিও নিয়ে। আর এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব তো করতে হবে, লাইক আর কমেন্ট করে জানাতে হবে। তবে সবশেষে একটা কথাই বলবো, ধৈর্য ধরো, নিয়মগুলো সঠিকভাবে পালন করো, অবশ্যই তোমরা ভালো ফিডব্যাক পাবে। আর ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।